পরোটা খেতে আমরা কম বেশি সকলেই খুব ভালোবাসি, আর সেটা যদি আলুর পরোটা হয় তাহলে তো কোনো কথাই থাকে না। তাই আজকে বানিয়ে নিয়েছিলাম ভীষণই সুস্বাদু আলুর পরোটা। আর এটা ব্রেকফাস্ট, টিফিন, এমনকি রাতের ডিনারেও অনায়াসেই খাওয়া যায়। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমি কিভাবে বাড়িতে আলুর পরোটা বানাই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি একটা পাত্রতে দু কাপ পরিমাণ আটা আর এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। তারপর ওর ওপর থেকে অল্প পরিমাণে একটু চিনি, নুন, বেশ কিছুটা পরিমাণ সাদা তেল আর দিয়ে দিয়েছি একটু গোটা জিরে। পরোটা বানানোর জন্য ময়ানটা আমাদের একটু বেশি করেই দিতে হবে, না হলে পরোটাগুলো নরম আর খাস্তা হবে না। তারপর অল্প অল্প জল দিয়ে একটা নরম ডো বানিয়ে নিতে হবে। তারপর এই ডোটাকে সাইডে রেখে এখন আমরা বানাবো আলুর পুর। আলুর পুর বানানোর জন্য আমি আলুগুলোকে প্রথমেই সেদ্ধ করে তাকে একটু মেখে রেখেছিলাম। এবার কড়াইতে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু জিরে, তার উপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আদা আর রসুনের কুচি। এবার যে আলুটা আমি মেখে রেখেছিলাম সেই আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে ওপর থেকে দিয়ে দিলাম বেশ কিছু গুঁড়ো মশলা। এখানে গুঁড়ো মশলা হিসেবে একটু নুন, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো এইসবই ব্যবহার করেছি। লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করিনি, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি তাই। সব কিছু ভালোভাবে একটু কষিয়ে কিছুক্ষণ রান্না করে নিলেই আলুর পুরটা রেডি। পুরটা ততক্ষণ ঠান্ডা হোক, আর এই ফাঁকে আমি আটার যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে বেশ কটা লেচি কেটে নেব। আলুর পরোটা বানানোর জন্য লেচিগুলোকে আমি একটু বড় বড় মাপেরই কাটবো, কেননা এর ভেতরে আলুর পুর ঢোকাবো যেহেতু, তাই যদি ছোটো মাপের লেচি কাটি তাহলে আলুর পুরগুলো বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। লেচিগুলো কেটে নেওয়ার পর একটা লেচি নিয়ে ওটাকে আমি একটা বাটির মতো শেপ দিয়ে দিয়েছি। তারপর বেশ কিছুটা আলুর পুর নিয়ে ওর মধ্যে ভরে লেচির মুখটা সুন্দরভাবে বন্ধ করে দিলাম। তারপর হাতের তালুতে অল্প করে একটু চাপ দিয়ে সুন্দর আবার একটা গোল বলের মতো বানিয়ে নিলাম। একই রকমভাবে আমি সমস্ত পরোটাগুলোর মধ্যেই পুর ভরে নেব। পুর ভরার কাজটা একটু যত্ন সহকারে করতে হবে। তার মানে হলো পরোটার মধ্যে পুরগুলো ভরে পরোটার মুখগুলো না খুব সুন্দরভাবে বন্ধ করে নিতে হবে। মুখটা যদি ঠিকঠাক করে বন্ধই না করা হয় না, তাহলে বেলার সময় পুরগুলো চারদিক দিয়ে বেরিয়ে যাবে। তো এবার পরোটাটাকে ভালো মতো বেলে নেব। তার জন্য ওপর থেকে একটু আটা দিয়ে প্রথমেই হাত দিয়ে একটু প্রেস করে নিয়েছি। তারপর হালকা হাতে বেলান দিয়ে ভালো মতো করে পরোটাটাকে বেলে নিলাম। আর পরোটা না খুব বেশি পাতলা করব না, এই রকম একটু মোটা মোটা টাইপেরই করব। পরোটাগুলো কিন্তু খুবই হালকা হাতে বেলতে হবে, যদি খুব বেশি চাপ প্রয়োগ করা হয় তাহলে কিন্তু পরোটার থেকে পুরগুলো বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে।
পরোটা বেলার কাজ তো মোটামুটি কমপ্লিট, এবার হচ্ছে পরোটা ভেজে নেওয়ার পালা। তো পরোটাটা ভেজে নেওয়ার আগেই না আমি ভালো করে এপিঠ ওপিঠ একটু সেঁকে নিয়েছি। তারপর উপর থেকে তেল ছড়িয়ে পরোটাটাকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই পরোটাগুলো ভাজার সময় না গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামেই রাখতে হবে। খুব বেশি হাই ফ্লেমে পরোটাগুলো কিন্তু একদম পুড়ে যাবে, যেটা দেখতে বা খেতে কোনোটাই ভালো লাগবে না। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার একটা পরোটা ভাজা হয়ে গেছে। এবার নেক্সট আর একটা পরোটাও ভেজে নিচ্ছি। দেখো পরোটাগুলো কেমন ফুলকো ফুলকো হয়ে ফুলেছে আর চারদিক থেকে একটুও পুরো বেরিয়ে যায়নি। পরোটাগুলো যদি আমি খুব পাতলা করে বেলতাম তাহলে কিন্তু এভাবে ফুলতো না। তো একই রকমভাবে সমস্ত পরোটাগুলোই আমি ভেজে নেব। এরকম আলুর পরোটা না খেতেও বেশ সুস্বাদু আর বানানোও ভীষণই সহজ। বাড়িতে থাকা উপকরণ দিয়েই আমরা চটজলদি এই পরোটা বানিয়ে নিতে পারি। আর আমি তো এই পরোটাগুলো এখানে তেল দিয়ে বানিয়েছি, তোমরা চাইলে ঘি বা বাটার যে কোনো কিছু দিয়েই বানিয়ে নিতে পারো। তো আজকে আমার বানানো আলুর পরোটার রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ তাহলে আসছি, টাটা।